কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? যুবকদের হুঙ্কারেতে কাঁপছে জালিম বাজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। যুবকদের হুঙ্কারেতে কাঁপছে জালিম বাজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা মর বাঁচলে গাজী, মরলে যে শহীদ। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর? সবাই বলেন, একটা লাইন কম ভাবে বলেন। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সব দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে, আয় তোকে বলে চাই, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজ জেগেছে, তাই তোকে বলে চাই, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। বলে ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনে মুজাহিদের অভাব, নইলে কি আর তামাম বিশ্বের জমিনে মুসলমানরা এত মার খায় বলেন? আজকে আমাদের সেই মুজাহিদি তামান্না আজকে আমাদের অন্তরে নাই, যার কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আজকে মুসলমানরা অনেক কষ্টে আছে। আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, ওই ফিলিস্তিনের জমিনে মাসুম নিষ্পাপ শিশুরা সামান্য খাবারের জন্য কাতর। লক্ষ লক্ষ শিশু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে খাদ্যাভাবে।
ওই দিন যোগাযোগ মাধ্যমে দেখতে পাইলাম একজন শিশু আসমানের দিকে দুইটা হাত তুলে ডাক দিচ্ছে, রে মালিক, ও আল্লাহ, দুনিয়ার জমিনে আমাদের মুখে খাবার তুলে দিবে এমন কোন দেশের কোন অধিপতি নাই। আল্লাহ, আমাদের সমাজে এমন কোন ব্যক্তি নাই। আল্লাহ, মুসলিম জাহানে কোন ব্যক্তিত্ব নাই। মুখে সামান্যতম খাবার তুলে দিবে মালিক। আল্লাহ, আমি শুনেছি মৃত্যুর পর আপনি জান্নাতে মানুষদেরকে খাবার দিবেন। ও আল্লাহ, যারা শহীদ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে, আপনি কবরে তাদেরকে রিজিক প্রদান করেন। ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, এই দুনিয়ার জমিনে বুঝি খাবার আমাদের পেটে যাবে না। ও আল্লাহ, ওই ইসরায়েলি কাফেরদের হাতে আমাদেরকে শহীদ মর্যাদা লাভ করার তৌফিক দান করে দেন। আল্লাহ গো, তাদের হাতে শহীদ হয়ে আমি কবরে চলে যাব, আর কবরে আপনার নিয়ামতি জান্নাতি খাবার খেয়ে আমি আরাম করব, তৃপ্তি করব। আচ্ছা বলেন তো, আজকে মুসলমানরা যদি সবাই একতাবদ্ধ হয়ে আজকে যদি কালিমার ঝান্ডা বহন করে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যদি নামতো, আজকে আমাদের মুসলিম ভাই বোন, আমাদের সন্তানদের এমন করুণ পরিণত হইতো না, হইতো বলেন? বিশ্ব আজ জেগেছে তাই তো কেউ বলে, তোর দিকে যাচ্ছে মাজলুমানের দল, আরশ থেকেও আসছি দেখো জিহাদের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। নেই সময় মোটেও তুই আর করিস না দেরি, যেখানে পাও ওই জালিমের পায়ে পরাও বেড়ি। এই জিহাদে দরকার এখন হাজারো খালিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কই রে সব দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত রে তোর, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত।